নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Soma with Sunayan একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বসে পড়েছি বড়ি দিতে, আর ছাদে চলে গিয়েছিলাম বড়ি দিতে। ছাদে যেহেতু রোদ্দুর লাগছিল, তারপর হঠাৎ করে প্ল্যান হলো আজকে Biriyani হবে। আগে থেকে কোনো প্ল্যানই ছিল না, সেই জন্য Biriyani চালটাও কেনা হয়েছে, সঙ্গে সঙ্গে সব কিছু কিনে রেডি করা হয়েছে। এদিকে চাল কেনা হয়েছে, বাবা চাল কিনতে গিয়েছিল, আর ওইদিকে ভাই চিকেন আনতে গিয়েছে। তো চালটাকে আমি মেপে তারপরে ধুয়ে নিচ্ছি ভালো করে। আর আজকে আমাদের সবাই ফ্যামিলির সবাই আজকে Biriyani খাবে। আর বাবা মা এ হচ্ছে ওনারা হচ্ছে প্রথমবার Biriyani খাবে। আর প্রেশার কুকারে বানাবো, যেহেতু দেরি হয়ে যাচ্ছে। আর এদিকে আলুটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, আর তা চালটা সেদ্ধ করার জন্য জলটা গরম করতে বসিয়েছি, তাতে একটু সাদা তেল দিয়েছি আর গোটা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর গরম মশলার মধ্যে ছিল এলাচ, দারচিনি, লবঙ্গ আর সব কিছু দিয়ে এইটাকে একটু বসিয়ে দিয়েছি। আর জলটা ফুটে উঠলে তারপরে চালটা দিয়ে দেবো। ধুয়ে রেখে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ চালটা, সেই চালটা দিয়ে দেবো এবার। তো চলুন চালটা এবার দিয়ে দিই। তো চালটা দিয়ে দিচ্ছি। আর চালটাকে দিয়ে দেওয়ার পর আর আমি অন্যদিকে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা না দিলে পরে দিলে অসুবিধা হয়। আর এইদিকে চালটা প্রায় হয়েই আসছে। আর এইদিকে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি বেরেস্তা। আর এটা ভালো করে ভেজে নিচ্ছি। আর বিরিয়ানিতে বেরেস্তা না থাকলে কিন্তু একদমই ভালো লাগে না, সেই জন্য বেশি করে একটু ভাজা হচ্ছে। আর দেখুন পুরো একদম ব্রাউন কালারের যখন হয়ে যাচ্ছে তখন আমি এটা নামিয়ে নিয়েছি। আর এদিকে চিকেনটা ম্যারিনেট করার জন্যে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ, আর তার সাথে তেল দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর এটাকে ভালো করে যত ম্যারিনেট করা হবে ততই ভালো। আর দইও ছিল বাড়ির বসানো দই, সেই দইটাতেও দিয়ে দিলাম। ভালো করে ম্যারিনেট করে ঢাকা দেওয়ার মতো সময় নেই, সঙ্গে সঙ্গেই বানাবো। আর প্রেশার কুকারে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা দিয়ে দেওয়ার পর তাতে কিছু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। আর গরম মশলা দিয়েই সঙ্গে সঙ্গে আমি এটাতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর তেলটা প্রচুর গরমও হয়ে গিয়েছিলো। পেঁয়াজ কুচি দিয়ে নাড়ার পর তারপরে আদা বাটা, রসুন বাটা এইগুলো সব একসঙ্গে একের পর এক দিয়ে ভালো করে কষতে লাগলাম। আর কষানো হয়ে যাওয়ার পর তারপর অ্যাড করেছিলাম হলুদ গুঁড়ো, লবণ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এগুলো আর কাঁচা লঙ্কাও অ্যাড করেছিলাম। এগুলো দিয়ে ভালো করে জল দিয়ে একটু কষিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম এর উপর থেকে একটু হচ্ছে গরম মশলা ছিল আর Biriyani মশলা, সবগুলো একসঙ্গেই দিয়ে দিয়েছি। আর দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর চিকেনটাকে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে প্রেশার কুকারটা ঢাকা দিয়ে পুরো লো ফ্লেমে রেখেছিলাম। দুটো সিটি পড়েছে, তো এত জল বেরিয়েছে পুরো মাংসটাতে, পুরো মাংস একদম সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি যে মানে Biriyani রাইসটা যে নিয়েছিলাম তাতে অল্প অল্প করে রাইস দিচ্ছি আর একটু করে গোলাপ জল দিচ্ছি আর উপর থেকে একটু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। এরকমভাবে দু থেকে তিনটে এরকমভাবে লেয়ার তৈরি করেছিলাম। আর আমরা যে রাইসটা বানিয়েছিলাম সেটা এতটা প্রেসার কুকারে ধরবে না, তাই কিছুটা সাদা ভাতও রয়ে গিয়েছিল আমাদের, কিছু করার নেই। যদিও বা এটা পাঁচ লিটারের প্রেসার কুকার ছিল তাও হয়নি, কারণ বাড়ির সবাই বলতে অনেকজনই ছিলাম আজকে। তারপর এই যে সেদ্ধ করে রাখা আলুটা আর বেরেস্তা দিয়ে তারপর উপর থেকে আর একটু ভালো করে বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে তারপর প্রেসার কুকার ঢাকা দিয়ে আবার দুটো সিটি মেরে নিয়েছিলাম। তারপর খেতে বসে গিয়েছিলাম। আর আজকে আমরা কলা পাতা কেটেছিলাম সবাই, আর বাইরে খেতে বসেছিলাম বলতে রোদ্দুর লাগছিলো। এই দেখুন বিরিয়ানিটা এরকম দেখতে হয়েছে। আর বিরিয়ানিটা একটু চালগুলো নরম নরম হয়ে গেছিলো, বাবা খুব তাড়া দিচ্ছিলো সেই দিক থেকে। আর প্রেসার কুকারটা এত চাল দেওয়া হয়ে গেছিলো বুঝতেই পারছিলাম না। তো খেতে কিন্তু টেস্টি হয়েছিল, দারুণ সুন্দর, আর সবাই খেয়ে খুব খুশিও হয়েছিল। তো প্রথম প্রথম বাবা মা এনারা হচ্ছে প্রথমবার Biriyani খেয়েছে, আর আমরা তো যদিও বা খেয়েছি, আমি ভাই আর দিদি সবাই। আর এখানে বাইরে এমন পরিবেশে খেতে বসেছি, ওই জন্য কেউ কারো মুখটা আমি ক্যামেরা করিনি, শুধু খাওয়ার ভিডিওগুলো ক্যামেরা করছিলাম। আর খাবার থালিতে ছিল স্যালাডও ছিল, স্যালাডের মধ্যে শসা গাজর সব কিছুই ছিল। আর আজকে আমার বাবার বাড়িতে লাস্ট দিন ছিল, কারণ কালকে আমি বাড়ি চলে যাব বলতে শ্বশুর বাড়ি চলে যাব। তো চলুন আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করুন।